ওনার কোরআনের ঘরে বসে আল্লাহ বিভিন্ন পর্যায়ে ভাইদেরকে নিয়ে আপনার হাবিবের শানে দরুদ আর সালাম দিয়ে হাত উত্তোলন করেছে। দয়া করে মেহেরবানি করে আমাদের এই দরুদ আর সালাম নবী পাকের রওজা মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দিন। আল্লাহ নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালিহিন, ইমামুশ শরিয়াত, ইমামুত তরিকাত, পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন, যে যেখানে শায়িত সকলের আত্মার উপর হাদিয়া দান পৌঁছে দিন। আল্লাহ আজকে আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের মধ্যে যারা পিতামাতা আত্মীয় স্বজন অন্ধকার কবর, বাংলাদেশের সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী করা হয়েছে, আল্লাহ মেহেরবানি করে তার হায়াতে সেহাতে কুল্লিয়া দান করে দিন। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিন। আল্লাহ তার সুস্বাস্থ্য দান করে দিন। আল্লাহ তার স্বামী মরহুম স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আত্মার উপর হাদিয়া দান পৌঁছে দিন। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পবিত্র কাবা শরীফে মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য বাতাসের জন্য নিম গাছ লাগিয়েছিলেন। আল্লাহ নিম গাছের পাতা তো বাতাস শান্ত। আল্লাহ তিনি যে নিম গাছ লাগিয়েছেন মানুষকে শান্তি দেওয়ার জন্য, তার কবরকে জান্নাতে শান্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ তার ছেলে আরাফাত রহমান কোকো ক্রীড়া জগতের উজ্জ্বল নক্ষত্র, তিনি অন্ধকার কবরে শায়িত। আল্লাহ তার আত্মার উপর হাদিয়া দান পৌঁছে। আল্লাহ আগামী দেশ নায়ক দেশের প্রধানমন্ত্রী আমাদের তারেক জিয়ার হায়াত তৈয়বা সেহাতে কুল্লিয়া দান। আল্লাহ আমাদের বাংলাদেশের উপর খাস রহমত এবং বরকত নাজিল করে দিন। আল্লাহ আমরা আজকে হাত উত্তোলন করেছি, আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিন। আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত দিয়ে দিন। আল্লাহ অসুস্থদেরকে সুস্থতা দান করে দিন। আল্লাহ অভাবগ্রস্তদের অভাব দূর করে দিন। আল্লাহ ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক।
Audio Jungle.